সিরাজউদ্দৌলা নাটকটির উপর কি কি প্রশ্ন হতে পারে এই বছর নাটকের থেকে আর কোনো সমস্যা থাকবে না, কোন প্রশ্নটি পড়বো আর কোনটি ছাড়বো। তো বিগত বছরগুলিতে যে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলির উপর বেস করেই আজকের এই সাজেশন। আশা করি থেকে তোমাদেরকে চার নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে। এমনটা হতে পারে যে সিরাজউদ্দৌলা নাটকে সিরাজের স্বদেশ প্রেমের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা। তিন নম্বর, আমরা যে দুর্দিন না সুদিন, এই লাইন দিয়ে প্রশ্ন হতে পারে। প্রশ্ন এমন হতে পারে যে বক্তব্যটি কার? তাহলে এই চারটা প্রশ্ন যদি তোমরা সিরাজউদ্দৌলা নাটক থেকে শিখে রাখো। Parijat Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মাধ্যমিক সিলেবাস থেকে সিরাজউদ্দৌলা নাটকটির উপর কি কি প্রশ্ন হতে পারে এই বছর মাধ্যমিক পরীক্ষার জন্য সেই নিয়ে আলোচনা করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তাহলেই এই নাটকের থেকে আর কোনো সমস্যা থাকবে না যে কোন প্রশ্নটি করব আর কোনটি ছাড়বো। তো বিগত বছরগুলিতে যে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলির উপর বেস করেই আজকের এই সাজেশন। আশা করি তোমরা এই সাজেশন থেকে সকলেই উপকৃত হবে। তোমরা জানো সিরাজউদ্দৌলা শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা এই নাটকটি থেকে তোমাদেরকে চার নম্বরের প্রশ্ন উত্তর লিখতে হবে। তো পরীক্ষায় যেন চারে চার পেতে পারো বা পরীক্ষার খাতায় যেন বা পরীক্ষার সময় যেন হাত গুটিয়ে বসে থাকতে না হয়, সেই জন্য এই প্রশ্নগুলো অবশ্যই ফলো করবে। এই নাটক থেকে এই বছর চরিত্রধর্মী প্রশ্ন আসার খুবই সম্ভাবনা রয়েছে। তো চরিত্র বলতে এখানে দুটো চরিত্র তোমরা শিখে রাখবে। প্রথম চরিত্র সিরাজউদ্দৌলা। এই নাটকের কেন্দ্রীয় চরিত্র সিরাজউদ্দৌলা। সেই সিরাজউদ্দৌলার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো এখান থেকে পড়বে। প্রশ্নটা একটু ঘুরিয়েও হতে পারে, শুধু এমনটাও হতে পারে যে সিরাজউদ্দৌলা নাটকে সিরাজের স্বদেশ প্রেমের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। আমরা জানি সিরাজ একটি স্বদেশ প্রেমিক চরিত্র এই নাটকে। প্রথম থেকেই শেষ পর্যন্ত নাটকের মধ্যে তার অবতারণা বা বিচরণ। তো সেই সিরাজের স্বদেশ প্রেমের যে দিকগুলো, সেই দিকগুলো আলাদা একটা প্রশ্ন হিসেবে তোমরা রেডি করবে। তো দ্বিতীয়ত যে চরিত্রটা তোমরা পড়বে, ঘসেটি বেগমের চরিত্র। এই চরিত্রটা লাইন তুলেও হতে পারে প্রশ্নটা, যে মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। প্রশ্নটা এরকম হতে পারে যে উদ্ধৃতিটির আলোকে ঘসেটি বেগমের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ নাটকের একটি লাইন তুলে দিয়ে এই চরিত্রটি সম্পর্কে তোমাদের লিখতে বলতে পারে। তিন নম্বর, দুর্দিন না সুদিন, এই লাইন দিয়ে প্রশ্ন হতে পারে।
প্রশ্ন এমন হতে পারে যে বক্তব্যটি কার, কি কারণে তিনি এই মন্তব্য করেছেন তা ব্যাখ্যা করে। অথবা এরকম হতে পারে প্রশ্নটা যে দুর্দিন ও সুদিন বলতে কি বোঝানো হয়েছে, নাট্যাংশ অবলম্বনে আলোচনা করো, অথবা দুর্দিন ও সুদিনের পরিচয় দাও। মোট কথা দুর্দিন না সুদিন এই লাইনটা দিয়ে প্রশ্ন হতে পারে। চার নম্বর, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, সিরাজের একটি সংলাপ। এই সংলাপ থেকে প্রশ্ন হতে পারে যে বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন। তোমরা জানো আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, এই কথাটা সিরাজউদ্দৌলা বলেছেন। কাদের বলেছেন? কাদের বলেছেন যে না, ফরাসি যারা অধিকর্তা, ফরাসি কোম্পানির সেই মশিয়েলা, তার কাছে তিনি এই কথা প্রকাশ করেছেন। অর্থাৎ তোমরা জানো যে মশিয়েলা তাদের যে দুর্গ বা তাদের যে উপনিবেশ সেটা ইংরেজরা দখল করেছে, হ্যাঁ, এবং সেই সাহায্যের জন্য সিরাজের কাছে এসেছে, কিন্তু সিরাজ নিরুপায়। কেন নিরুপায়? ইতিমধ্যে তিনি কয়েকটা যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, সেই যুদ্ধে তার বহু লোকক্ষয় হয়েছে, হ্যাঁ, সৈন্য মারা গেছে, তারপর অর্থক্ষয় হয়েছে। তো এই সমস্ত কারণে তিনি যুদ্ধের জন্য আর প্রস্তুত নন, ঠিক আছে, সেই জন্যই তিনি অক্ষম এবং কিছুতেই তিনি সেই মশিয়েলা এদেরকে তিনি সাহায্য করতে পারছেন না, সেই জন্যই তিনি অক্ষম। তো এই প্রশ্নটা তোমরা এখান থেকে তৈরি করবে। পাঁচ নম্বর, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এই কথা তাদের মনে রাখা উচিত। এটাও লাইন তুলে প্রশ্ন। প্রশ্নটা এমন হতে পারে যে কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি, নিমক খাওয়ার তাৎপর্য কি, উক্তিটি থেকে বক্তার চরিত্রে কি পরিচয় পাওয়া যায়। তাহলে এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা সিরাজউদ্দৌলা নাটক থেকে শিখে রাখো তাহলে এখান থেকে কোনো প্রশ্ন স্লিপ করার কথা নয়। আশা করছি তোমরা প্রত্যেকে এগুলো লিখে নেবে এবং বাড়িতে মন দিয়ে প্রশ্ন উত্তরগুলো রেডি করবে। পরীক্ষায় যদি তোমরা এই নাটক থেকে চারে চার পেতে যাও তাহলে এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। ধন্যবাদ।